আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করছি সবাই ভালো আছেন। প্রগতি স্বেচ্ছাসেবী সংগঠনের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা। এখানে আমাদের ইফতার বিতরণ কর্মসূচির প্যাকেজিং চলছে। খুব শীঘ্রই আমরা প্রকৃত হকদারদের নিকট এগুলা পৌঁছে দেব। দুই হাজার পঁচিশ সালে অর্থাৎ এবার প্রথম ইফতার বিতরণ কর্মসূচি বাস্তবায়ন করেছি এবং পঞ্চাশ জন সুবিধাবঞ্চিত ও অসহায় মানুষের মাঝে এই প্যাকেজগুলো চলে যাবে ইনশাআল্লাহ। প্রাথমিক পর্যায়ে আমরা আমাদের সদস্যদের দ্বারা যাচাই বাছাই করেছি, তথ্য সংগ্রহ করেছি। যাচাই বাছাই করার পরে যাদেরকে আসলেই প্রকৃত হকদার মনে হয়েছে, যারা আসলেই পাওয়ার যোগ্য, তাদেরকে আমরা সিলেক্ট করেছি এবং তাদের কাছে খুব শীঘ্রই আমরা পৌঁছে দেব। তো আমাদের এই প্যাকেজে কি কি আছে আমরা একটু দেখে নিই। এখানে আছে ছোলা, সেমাই, আটা, বেসন, লাল চিনি, মসুর ডাল এবং খেজুর ও তেল। প্রতিটা প্যাকেজে অর্থাৎ এইভাবে একটা ব্যাগ প্রস্তুত করা হচ্ছে। তো এই প্রতিটা ব্যাগে ছোলা আছে দুই কেজি করে, সেমাই আছে আধা কেজি, আটা আছে দুই কেজি, বেসন আছে এক কেজি, লাল চিনি আছে এক কেজি, মসুরের ডাল আছে দুই কেজি, খেজুর আছে আধা কেজি এবং তেল আছে দুই লিটার।
টাকা বেশি।